আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট একটি চ্যানেল Muaz and Mom's Cooking। প্রতিদিনের মতো আমি আবারও ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আজকের রেসিপিটা সাধারণ হলেও এর টেস্ট কিন্তু একেবারে অসাধারণ। এই রেসিপিটা মনোযোগ দিয়ে দেখতে পারেন, কোনো কিছু স্কিপ না করে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব পছন্দ হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ বেছে নিয়েছি, আলু বেগুন কিভাবে কেটে নিয়েছি সেটাও দেখিয়ে দিলাম, কতটা মোটা করেছি। আর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম, আর সর্ষের তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব, ঢাকনা ছাড়াই ভেজে নেব। খুব বেশি নরম করে কিন্তু এখনই ভাজবো না, কারণ এটা আবার রান্না হবে। তো বন্ধুরা, এই সময় বলতে চাই, যারা আমার ভিডিওর এখনও সঙ্গেই আছেন, ছোট্ট করে একটি লাইক দিয়ে কিন্তু আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে পারেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটা এরকম কুকিং ভিডিও যারা দেখতে পছন্দ করে তাদের কাছে পৌঁছে দেবে। তো এইটুকু হেল্প করবেন প্লিজ। আলুটা তুলে নিয়েছি হালকা ভেজে, এখন বেগুনটাও হালকা ভেজে নিচ্ছি। একটু তেল দিয়েছি, প্রথমে 2 টেবিল চামচ মতো তেল দিয়েছিলাম, পরে আর একটুখানি দিয়েছি। হলুদ লবণ দিয়ে বেগুনটা হাই হিটে ভেজে নিচ্ছি। খুব লো হিটে ভাজলে কিন্তু বেগুনটা আগেই নরম হয়ে যাবে, রান্নার সময় একেবারে গলে গলে যাবে। তাই বেগুনটা হাই হিটে একটুক্ষণ ধরে ভেজে নিয়েছি, অল্প সময় ধরে। এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুন থেকে পানি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আরও একটা পাতিল নিয়ে নিয়েছি। এখানে পাতিলের মধ্যে একটু সামান্য তেল দিয়েছি, খুবই অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। গোটা জিরা ফোড়নে দিয়ে ভেজে নিলাম। হালকা রং ধরতেই এখানে একটু 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালো ফ্লেভার আসবে। এখন এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দেব আর অন্যান্য মশলাগুলোও দিয়ে দেব। তার আগে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। হালকা ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আদা রসুন জিরা বাটা দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচের একটু বেশি গুঁড়া মরিচ। খুব বেশি ঝাল ঝাল কিন্তু আজকের রেসিপিটা হবে না, কারণ আমার ছোট ছেলেটা একটু ঝাল কম পছন্দ করছে ইদানিং, সেই জন্য। আপনারা চাইলে ঝাল লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কোনো প্রবলেম নেই। তো দেখতেই পাচ্ছেন মাছটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। 1 কাপ পানি দিলেই যথেষ্ট।
ছোট্ট এক কাপ পানি দিয়ে দিলাম এখানে, আর এটাই একদম এই পানিতেই পুরা রান্নাটা হয়ে যাবে। তো চিংড়ি মাছটা কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি আবারও, এই পর্যন্ত হলেই হয়ে যাবে, আর বেশিক্ষণ কষাতে হবে না। তো বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, দয়া করে এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল অপশনে ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিও কিন্তু আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছটা নামিয়ে নিয়েছি। এখন ওই যে ভাজাভাজির যে কড়াইটা ছিল সেই কড়াইয়ের মধ্যে আলুটা প্রথম লেয়ারে দিয়ে দিলাম, দ্বিতীয় লেয়ারে দিয়ে দিলাম বেগুন। আর বেগুনের প্লেটটা ধুয়ে একটু মাছের ঝোল দিয়ে একটুখানি ধুয়ে দিচ্ছি, যাতে কোনো মশলা নষ্ট না হয়, তেল মশলা পারফেক্টভাবে সব কিছু যেন তরকারির মধ্যেই যায়। মাছটা এখন উপর থেকে লেয়ার করে দিচ্ছি, 3 লেয়ারে রান্নাটা হয়ে যাচ্ছে। কোথাও কিন্তু ঝাল লবণ পৌঁছানোর বাকি থাকবে না, সেই জন্যই মাছের সঙ্গে ঝোল সহ রেখেছি, যাতে করে আলুগুলো বেগুনগুলো নিচ থেকে একদম ঝালে লবণে পরিপূর্ণভাবে রান্নাটা হয়ে যায়। চারদিক থেকে সুন্দর করে মাছটা বিছিয়ে দিলাম। মাছটা বিছিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে চুলার আঁচ জ্বালিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে যে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আলতো হাতে, উল্টে পাল্টে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ এবং তরকারির লেয়ারটা নষ্ট হয়ে যাবে। উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল দেওয়ার পরে নামিয়ে নিয়েছি। নিচে হালকা একটু গ্রেভি আছে। আর এইটা খেতে যে এত মজা লেগেছিল, বিশ্বাস করুন, আমি রান্নার পর ভাবছি আজকে কি রান্না করেছি, এত কেন মজা হয়েছে। তো প্রতিদিনই নিত্য নতুন কিছু ট্রাই করতে আমার খুবই ভালো লাগে। তবে আপনাদের বাসায় যদি কাচের কোনো সার্ভিং বোল থাকে, তাহলে সেখানে আপনারা এই লেয়ার লেয়ার করে রান্না করে মাইক্রোওয়েভেও কিন্তু এটা রান্না করে নিতে পারেন। তবে না থাকলে কোনো প্রবলেম নেই, যেভাবেই হোক এটা স্বাদটা তো হবেই, তবে লেয়ারটা দেখতে ভালো লাগবে কাচের বাসনে। তো বন্ধুরা, আমার ছেলের জন্য দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতে সত্যিই খুব মজা লেগেছিল, আর তো সব কিছুতে একেবারে 100-তে 100, এতটাই মজার হয়েছিল। তো কেমন লাগলো আমার চিংড়ি বেগুনের বাহারি? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, আবারও বলছি। আর ছোট্ট করে কিন্তু কমেন্টে আপনার অনুভূতির কথা আমাকে জানাতেই পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।